লক্ষ্য ও স্বপ্ন নিয়ে ভাবছেন বন্ধুরা? আজই শুরু করুন। নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করবেন না, কারণ কাজ শুরু করার সেরা সময় হলো এখন। বড় স্বপ্ন দেখতে কখনো ভয় পাবেন না, তবে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান। আপনার লক্ষ্য কী তা স্পষ্ট করুন। একটি অস্পষ্ট লক্ষ্য কেবলই আপনার ইচ্ছা, যা কখনোই পূরণ হয় না। যেটা করতে ভালোবাসেন সেটাই করুন। সাফল্য আপনার পেছনে দৌড়াবে। আপনার স্বপ্নকে বিশ্বাস করুন, কারণ আপনি ছাড়া আর কেউ এটিকে সত্যি করার জন্য এতটা পরিশ্রম করবে না। ব্যর্থতা ও বাধা মোকাবেলায়। ব্যর্থতা মানে শেষ নয়, একটি নতুন করে এবং আরও ভালোভাবে শুরু করার একটি সুযোগ। প্রতিটি বাধা আপনাকে আরও শক্তিশালী করে তোলার জন্য আসে। হাল ছাড়বেন না। মনে রাখবেন, ঝড়ের পরেই আকাশ কিন্তু পরিষ্কার হয়। আপনার জীবনের কঠিন সময়ও কেটে যাবে। পড়ে যাওয়াটা লজ্জার নয়, পড়ে গিয়ে উঠে না দাঁড়ানোটা লজ্জার। যে কখনো ভুল করেনি সে কখনো কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। আত্মবিশ্বাস ও মানসিক শক্তি। নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি যা ভাবেন তার চেয়েও বেশি শক্তিশালী আপনি। অন্যর সাথে নিজেকে তুলনা করা বন্ধ করুন। আপনার পথ এবং আপনার গল্প দুটোই কিন্তু ভিন্ন। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করে, তাই সবসময় ইতিবাচক চিন্তা করুন। নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের যত্ন নিন, কারণ আপনার সেরা বন্ধু আপনি নিজেই। অন্যরা আপনার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা করা ছেড়ে দিন। তারা কখনোই আপনার বাস্তবতাকে বদলাতে পারবে না। ইতিবাচক মনোভাব। প্রতিদিন সকালে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনার দিনকে সুন্দর করে তুলবে। প্রতিটি পরিস্থিতিতে ভালো কিছু খোঁজার চেষ্টা করুন। আপনার দৃষ্টিভঙ্গি সব কিছু বদলে দিতে পারে। আপনার একটি হাসি অন্যের দিন বদলে দিতে পারে, এমনকি আপনার নিজেরও। অতীতকে আঁকড়ে ধরে থাকবেন না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করবেন না, বর্তমান নিয়ে বাঁচুন। পৃথিবীকে আপনি যা দিবেন, পৃথিবী কিন্তু আপনাকে তাই ফিরিয়ে দিবে। তাই ভালো থাকুন আর সবসময় ভালো কাজ করুন। একদিন দেখবেন আপনি ঠিক আপনার লক্ষ্যের শীর্ষে পৌঁছে গিয়েছেন।